বাংলাদেশের তিনবারের প্রধানমন্ত্রী BNP chairperson Begum Khaleda Zia 1945 সালের 15 আগস্ট জন্মগ্রহণ করেন। 1960 সালেই কলেজ পড়ুয়া বেগম Khaleda জিয়ার সঙ্গে তৎকালীন পাকিস্তান সেনাবাহিনীর ক্যাডেট অফিসার জিয়াউর রহমানের বিয়ে হয়। স্বাধীনতা যুদ্ধের দীর্ঘ 9 মাস বেগম Khaleda Zia দুই সন্তান সহ গৃহবন্দী ছিলেন। 1975 সালের 7 নভেম্বর সিপাহী জনতার সংহতি ও বিপ্লবের মধ্য দিয়ে বাংলাদেশের রাষ্ট্র পরিচালনার সঙ্গে সম্পৃক্ত হন তৎকালীন মেজর জেনারেল জিয়াউর রহমান। পরবর্তীতে তিনি প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন। 1981 সালের 30 মে দেশি বিদেশি ষড়যন্ত্রে প্রেসিডেন্ট জিয়াউর রহমান চট্টগ্রামের সার্কিট হাউসে শহীদ হন। সে সময় Khaleda Zia ছিলেন নিতান্তই একজন গৃহবধূ। দুই সন্তানকে নিয়ে তখন ঢাকা সেনানিবাসে অবস্থান করছিলেন Khaleda Zia. BNP তখন বিপর্যস্ত এবং দিশেহারা হয়ে পড়ে। 1982 সালের 2 জানুয়ারি Khaleda Zia BNP র প্রাথমিক সদস্য হিসেবে যোগ দেন। দ্রুত সময়ের মধ্যে রাজনৈতিক প্রজ্ঞায় প্রশংসা অর্জন করেন। বিচারপতি আব্দুস সাত্তার অসুস্থ হলে 1984 সালের 12 জানুয়ারি দলের ভারপ্রাপ্ত চেয়ারপারসন এবং একই বছরের 10 মে চেয়ারপারসন পদে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হন Khaleda Zia. 1993 সালে 1 সেপ্টেম্বর দলের চতুর্থ কাউন্সিলে দ্বিতীয়বার, 2009 সালের 8 ডিসেম্বর পঞ্চম জাতীয় কাউন্সিলে তৃতীয়বার এবং 2016 সালের 19 মার্চ দলের দশম কাউন্সিলে চতুর্থবারের মতো BNP র চেয়ারপারসন হন। দলটির দায়িত্ব নেয়ার পরই নানা প্রতিকূলতার মুখে পড়েন বেগম Khaleda Zia. দল ঐক্যবদ্ধ রেখে এরশাদের স্বৈরশাসনের বিরুদ্ধে আন্দোলন গড়ে তোলেন। এরশাদের শাসনের বিরুদ্ধে কোনোরকম সমঝোতা না করেই আপোষহীন আন্দোলন করে গেছেন। ফলে এরশাদের পতন ত্বরান্বিত হয়। 1987 সাল থেকে Khaleda Zia এরশাদ হটাও এক দফার আন্দোলন শুরু করেন। একটানা নিরলস ও আপোষহীন সংগ্রামের পর 1991 সালের 27 ফেব্রুয়ারি অনুষ্ঠিত সংসদ নির্বাচনে সংখ্যাগরিষ্ঠতা পায় BNP. Khaleda Zia 1991 সালে প্রথমবারের মতো দেশের প্রধানমন্ত্রী পদে নির্বাচিত হয়েছিলেন। এরপর 1996 সালে 15 ফেব্রুয়ারি দ্বিতীয়বার এবং 2001 সালে জামায়াত ইসলামীর সঙ্গে জোটগতভাবে নির্বাচন করে তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী হন তিনি। BNP চেয়ারপারসন দুইবার সার্কের চেয়ারপারসনের দায়িত্ব পালন করেছেন। নির্বাচনের ইতিহাসে বেগম Khaleda জিয়ার একটি অনন্য রেকর্ড হচ্ছে 5টি সংসদ নির্বাচনে 23 আসনে প্রতিদ্বন্দ্বিতা করে সবকটিতেই তিনি জয়ী হয়েছেন। সেনা সমর্থিত 1-11-এর তত্ত্বাবধায়ক সরকারের আমলে Khaleda জিয়াকে 2007 সালের 3 সেপ্টেম্বর গ্রেপ্তার করা হয়। দীর্ঘদিন কারাবাসের পর তিনি আইনি লড়াই করে সবকটি মামলায় জামিনে মুক্তি পেয়েছেন। আওয়ামী লীগ ক্ষমতায় এলে 2010 সালের 13 নভেম্বর Khaleda Zia ক্যান্টনমেন্টের বাড়ি থেকে উচ্ছেদ হন। বিগত আওয়ামী লীগ সরকারের আমলে Khaleda জিয়ার বিরুদ্ধে 37টি মামলা হয়েছিল। Zia অরফানেজ ট্রাস্ট ও Zia চ্যারিটেবল ট্রাস্ট মামলায় তার সাজা হয়েছিল। গেল 6 আগস্ট সরকারের নির্বাহী আদেশে তার সাজা মওকুফ করা হয়। একই সঙ্গে গেল 27 নভেম্বর Zia চ্যারিটেবল ট্রাস্ট মামলায় তিনি খালাস পেয়েছেন। রাজনীতিতে যোগ দিয়েই স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলনের মাধ্যমে আপোষহীন নেতৃত্বে পরিণত হয়েছিলেন Khaleda Zia. এরশাদ বিরোধী আন্দোলনে 1983 সালের 28 নভেম্বর, 1984 সালের 3 মে, 1987 সালের 11 নভেম্বর Khaleda Zia গ্রেপ্তার হয়েছিলেন। তিনবারের প্রধানমন্ত্রী ও দুইবারের বিরোধী দলীয় নেতা Khaleda Zia 1-11-এর সময় গ্রেপ্তার হয়েছিলেন। দেশ ছাড়ার জন্য চাপ থাকলেও দেশ ছাড়েননি তিনি। এরপর গেল 15 বছর আওয়ামী লীগের শাসনামলে নির্যাতনের শিকার হয়েছিলেন। জেলও খাটতে হয়েছে তাকে, কিন্তু আপোষ করেননি।